আর ইংল্যান্ডের প্লেয়ার তো অনেকেই আছে যে আমার ফেভারিট, বাট অবশ্যই জুড়ে কী হয় আপনার বেন স্টোকের সাথে দেখা যাচ্ছে। আমরা তো কালকে যাইতেছি 8টার দিকে মেবি আমাদের ফ্লাইট। আর হচ্ছে খেলা লাফব্রো, ব্রেকেনহাম অ্যান্ড ব্রিস্টল, এই তিন জায়গায় খেলা। মোট টোটাল হচ্ছে 6টা প্রস্তুতি ম্যাচ সহ।
এক্সপেকটেশন কি আছে আপনারা? জিম্বাবুয়ে, সাউথ আফ্রিকা যাওয়ার আগে বলেছেন যে বিশ্বকাপের আগে ওই কন্ডিশনে মানিয়ে নিতে। ইংল্যান্ড থেকে আসলে আপনাদের কি প্রাপ্তিটা আসলে আপনারা পেতে চান আসলে?
আসলে দেখেন যে ইংল্যান্ডে আমরা এক্সপিরিয়েন্স, তো ওখানকার কেমন আমরা হয়তো বা এখন আমাদের ওখানে ওয়ার্ল্ড কাপটা নাই, বাট সামনে যখন আমরা ইনশাল্লাহ যাইতে পারি এইচপি বা এসে এই টিমে, তখন আমাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে, এই জন্য।
তামিম, ইংল্যান্ডে যাচ্ছেন প্রথমবারের মতোই হয়তো বা, এবং ইংল্যান্ডের কোনো মাঠে আসলে স্পেশালি খেলার কখনো ইচ্ছা আছে কিনা, এবং কোনো ক্রিকেটার যারা ইংল্যান্ড চলে আসবে দেখা করতে চান বা এরকম ইচ্ছা আছে, কোনো লিজেন্ডারি ক্রিকেটার বা বর্তমান কোনো?
না দেখেন যে অবশ্যই প্রত্যেকটা ছেলের ড্রিম থাকে যে লর্ডসে খেলার, সো আমরা ওইভাবে যদি থাকে তাহলে ইনশাল্লাহ যাবো ওখানে। আর ইংল্যান্ডের প্লেয়ার তো অনেকেই আছে যে আমার ফেভারিট, বাট অবশ্যই জুড়ে কী হয় আপনার বেন স্টোকের সাথে দেখা যাচ্ছে ইয়ে আছে চিন্তা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এখন জাস্ট টিম কম্বিনেশন নিয়ে যে বলতেন, কোচকেও জিজ্ঞেস করলাম, ওয়ার্ল্ড কাপের আগে এটা মানে আপনাদের লাস্ট এরকম কম্পিটিটিভ সিরিজ, এটা এরপরে কোনো সিরিজ যদি থাকে, এখান থেকে আর কি কি আদায় করে নিতে চাবেন যদি ওয়ার্ল্ড কাপের কথা যদি চিন্তা করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখেন যে আমাদের কম্বিনেশনে যে ইনজুরি হইতেছে, বাট ইমন এখন ইনজুরিতে রয়েছে, সো এখন যারা আসছে স্যার যেটা বললো যে এখন তাদের চান্স। আর কম্বিনেশন আমার এরপরে আবার অক্টোবরে মেবি আমাদের আফগানিস্তান সিরিজ, সো আমরা ওইভাবে প্রিপেয়ার্ড হইতেছি, আর এটাও একটা ভালো এক্সপিরিয়েন্স। না আসলে দেখেন যে ইনজুরি বলে আসে না, এখন ইনজুরিটা আসছে এটা একটা আমি মনে করি যে ও ওইভাবে বুঝতে পারবে যে আসলে কি করা উচিত। অবশ্যই রেস্টর দরকার আছে, ওর একটা সিরিজ অফ দিয়ে আমরা আফগানিস্তান সিরিজ ওটা দেখতে চাই। আর বোলিং কম্বিনেশনে আমি মনে করি যে আমি কনফিডেন্স আছে, আমার সানজিদ এখন ভালো করতেছে, সো আলামিনও আছে, সো ইনশাল্লাহ দেখি এখন রাজিন ঢুকছে, সো ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
আর এলিনের ব্যাপারটা, এই যে এক এক সময় এক এক পজিশনে খেলা, কখনো
দেখেন যে অলিন, জি জি দেখেন অলিন, আমি আমাদের এইভাবেই স্যারের সাথে কথা হয় যে আমাদের যেখানে নামানো হোক আমরা রান করব।
চ্যালেঞ্জিং কিনা ওর জন্য?
আর অলিনের ওইভাবেই মাইন্ডসেটটা থাকে যে না ও যেখানে খেলবে রান করতে চাই, রিজানও সেম।
এদিকে ঢুকো। হ্যাঁ, তুমি মাঝখানে। নিচে।
খুব ভালো আবার সব মেজাজটা গরম হয়ে গেল।